হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ হলো পৌষ সংক্রান্তি। আজ রান্না করছি আমি চুনো মাছ। আর এইদিকে আমার চুনো মাছের মশলাটা কষাচ্ছি। আর বিকেলে করব পিঠে, দুপুরবেলা আর করব পিঠে, কারণ ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে আসবো, তারপর আমি পিঠে বানাতে স্টার্ট করব। মাছ ভাজাটা আমার অলরেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু টমেটো, আর দিয়ে দেবো জিরে ধনে বাটা। কিছু মাছ আমি ভেজে রেখেছি আমার ছেলে মেয়ের জন্য। এই দেখো মশলাটা জিরে, হলুদ, নুন সব কিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো সবজিটা। আর এইদিকে ডিম সিদ্ধ ভাত আমার আগেই হয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা যত সবজি, সাতটা সবজি দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে জল, এই দেখো জল দিয়ে দিয়েছি, গরম জল। এবার এটা সবজিটা সিদ্ধ হলেই আমি মাছটা মিক্সড করব। দেখো বন্ধুরা, আমাদের এখানে আজকে কিন্তু ভীষণ ঠান্ডা। আমি জানলা খুলেছি, আমি দাঁড়াতে পারছি না। আর গাড়ির ছাদগুলোতে আইস জমে গেছে, আর ঘাসের ওপরে দেখো হালকা হালকা সাদা আস্তরণ পড়ে গেছে। প্রচণ্ড মাইনাস ওয়ান আর ফিলিংস হচ্ছে মাইনাস টু। প্রচণ্ড ঠান্ডা আজকে। দিয়ে দেবো আমার মাছগুলো। মাছগুলো মিক্সড করে দিলাম। আমি মালপোয়া বানাবো একটু পরে, তাই সুজি, ময়দা, চালের গুঁড়ো আর চিনি আর হলো গিয়ে কি বলে মৌরি মিক্সড করে রাখলাম মালপোয়া বানানো। হয়ে গেল আমার মাছটা। এভরিওয়ান, একদিকে বসিয়ে দিয়েছি পায়েসের চাল ফুটতে। এই দেখো কি সুন্দর পায়েসের চাল ফুটতে বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে পুলি পিঠার জন্য আমি পুলি পিঠার ভেতরে পুরটা বানিয়ে নিলাম। আর আগে কাইটা খুয়ে কাইটা কেটে নিয়েছি। এই দেখো এতগুলো হবে কুলি পিঠা, আমার বরের ফেভারিট কুলি পিঠা, তাই তার জন্য বানাবো স্পেশাল করে। দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, বানিয়ে নিচ্ছি কুলি পিঠে। এই দেখো কি সুন্দর বানিয়েছি। বসে বসে কুলি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, কারণ ওইদিকে পায়েস হচ্ছে, আমার পায়েস বসিয়ে দিচ্ছি দিয়েছি। আর এইদিকে ব্রিয়ানা ঋত্বিক স্কুলে, তাড়াতাড়ি করছি। এক এক করে কুলি পিঠা এই দেখো এভাবে করে আমি হাত কুলি বানাচ্ছি, ফটাফট হয়ে যাবে। আর এমনি কেটে কুলি বানাতে গেলে অনেকটা টাইমও লাগবে আর দেরি হয়ে যায়, আর অনেকগুলো হয়, বিশাল হয়ে যায়। আর এখানে অল্প কটা বানাবো আমি, তার জন্য এই দেখো পুরটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে চেপে দিয়ে এভাবে বানিয়ে নিচ্ছি।
এরকম করে বানিয়ে নেব এক একটা করে। এই দেখো কি সুন্দর হয়ে গেল, ঠিক আছে? ওকে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কুলি পিঠেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, বসিয়ে দিয়েছি সাজের পিঠে। এই দেখো বন্ধুরা, এইদিকে মালপোয়া ভাজছি, আর এইদিকে পাটিসাপটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। পিঠে, পাটিসাপটা, আর এই যে সাজের পিঠে। ও সাজের পিঠেটাকে সুন্দর করে সাজিয়েছি দেখো। পৌষ পার্বণের পিঠে সাজানো হয়ে গেছে, সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়েছি। দেখেছো বন্ধুরা কি সুন্দর
আজকে পিঠে সাপটা
পিঠের উৎসব।
পিঠে উৎসব।
আজ আমরা পিঠে খাবো।
আজ আমরা পিঠে খাবো।
কি কি হয়েছে বলো তো দেখি তোমরা।
পায়েস, কুলি পিঠা,
হ্যাঁ হ্যাঁ, সাজের পিঠে, পাটিসাপটা, মালপোয়া, এগুলো আমরা খাবো।
সাজের পিঠে, পাটিসাপটা, মালপোয়া, এগুলো আমরা খাবো।
একটাও কিন্তু খায়নি ওরা। তারা এখন ধরো না, এখন ধরো না, এখন ধরো না। বন্ধুরা সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়ে গেছে।
দৈনিক রাধে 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 রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই বলো, সবাই বলো। ঋত্বিক বল,
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে পৌষ সংক্রান্তিতে আমরা পিঠে খাবো,
হ্যালো হ্যালো এভরিওয়ান, দৈনিক রাধে রাধে। আর এখানে পায়েস আছে, কুলি পিঠা,
মালপোয়া,
কোনটা কুলি পিঠে নাম বলো তো দেখি।
মালপোয়া, কুলি পিঠা,
পুলি পিঠে, পাটিসাপটা, মালপোয়া, সাজের পিঠে, আর এই যে গুড়ের নলেন গুড়ের পায়েস।
গুড়ের পায়েস। ঋত্বিক মাপ, তুমি সরো ঋত্বিক, সাইডে যাও, সাইডে যাও ঋত্বিক। হ্যাঁ এই দেখো, এখন খেয়ে বলো তো পায়েসটা।
হ্যালো
ব্রিয়ানা খাইয়ে দেবে, বাবা যাও পাপাকে খাইয়ে দাও।
we
কেমন লাগছে নলেন গুড়ের পায়েস?
পুরো মনে হচ্ছে কি একদম অরিজিনাল গুড় দিয়ে বানানো,
অরিজিনাল গুড়ই তো,
সেটাই মনে হচ্ছে। মনে হচ্ছে এখন এই যে টাটকা গুড় পেরে নিয়ে আসলো,
ইন্ডিয়া থেকে আনা। হ্যাঁ
এটা দাঁড়াও পড়ে যাবে কিন্তু।
টাটকা গুড় কিনলে না গরম গরম গুড় বানায় সেটা।
হুম। দেখো বন্ধুরা, বানিয়ে নিয়েছি পিঠে পায়েস, যেটা কিনা নলেন গুড়ের পায়েস, কুলি পিঠে, সাজের পিঠে, পাটিসাপটা, মালপোয়া আছে।
বন্ধুরা
আর একটু করে খাবে আমার ছেলে মেয়ে। কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে,
ঋত্বিক কেমন হয়েছে?
ভালো হয়েছে,
পাপার দিকে তাকিয়ে বলো কেমন লাগছে তোমার?
ভালো হয়েছে।
মাকে বিজু দাও, মাকে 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 হাক করো, হাক করো, তোমার মা কষ্ট করে করেছে। বিজু দাও, বিজু দাও।
তোমার মা কষ্ট করে করেছে, বিজু দাও। তোমার কি পছন্দ?
হ্যাঁ।
তোমার ভালো হয়েছে?
হ্যাঁ।
তোমার পিঠে ভালো লাগে?
হ্যাঁ।
পিঠে কি কি পিঠে ভালো লাগে তোমার?
শুধু পায়েস।
হ্যাঁ, সাজের পিঠে বলো।
আর এটা সাজের পিঠে।
ব্রিয়ানা কিন্তু আমাদের মতোই পায়েস আর সাজের পিঠে ভালোবাসে, কিন্তু অতিরিক্ত খেতে পারে না। অর্ধেক সাজের পিঠে খাবে আর একটুখানি পায়েস খাবে। ব্রিয়ানার খুব পছন্দ খাবার এটা, না?
হুম।
আর তার সাথে একটা লুচি হলে তো ভালোই হয়। আর ঋত্বিক, তোমার ফেভারিট কোনটা বলে দাও। তোমার ফেভারিট কোনটা বলো? মুখে পায়েস, নাম বলো পায়েস।
পায়েস আর এটা
সাজের পিঠে। বাহ, ঋত্বিকেরও কিন্তু পছন্দ। ঋত্বিক কিন্তু একটা কুলি পিঠে খেয়েও নিয়েছে।
পিপি করে আসি।
ঋত্বিক কিন্তু একটা কুলি পিঠে খেয়ে নিয়েছে, জানো তো? আপনি দেখো।
And
হ্যাঁ, একটু করো।
আর দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, আবার একটু পরে।
গেছে গেছে।
গরিলা।
আহ, এটা ঋত্বিকের ফ্রেন্ড, জানো তুমি? এই দেখো, পিঠে খেয়ে এক চামচ খেয়ে তার হয়ে গেছে, গা গুলাচ্ছে।
মোবাইলটা কার? ওই মোবাইলটা কার?
এটা দিপি।
এই ব্লু মোবাইল, কি মোবাইলটা? ব্লু
ব্লু কালার দেখে ঋত্বিকের ব্লু মোবাইল। আর এইদিকে ব্রিয়ানা খাচ্ছে না, ট্রাই করছে।
বিরানার কি মোবাইল আছে বিরানার কি আছে তাহলে দিদি?
বিয়ানার টিভি।
টিভি।
এটা কার মোবাইল তো বলো তো? মাম্মার।
খাও খাও খাও।
এটা কার মোবাইল তো বলো তো?
অনেক খেলাম তো, কত খাবো?
পাপার।
খেয়ে নাও।
আমি তো খাবারই বলিনি।
ইয়াম্মি ইয়াম্মি।
আবার হবে।
বাবা থাক।
খাই খেতে হবে না, পাপার পাশে কি দাঁড়াও গে, যাও। ভাল্লুকের নাচ দেখাও গে, তোমার গরিলার নাচ দেখাও গে।
এ ভালো না, এটা পান্ডা।
পান্ডার পান্ডার নাচ দেখাও গে। মোবাইলটা রেখে নাও, মোবাইলটা নিয়ে গেছো কেন? মোবাইলটা ভালো লাগছে না।
Blue mobile.
এ হ্যালো।
Blue mobile.
কে ফোন করেছে?
কেউ না।
তাহলে নিয়েছো, কানে নিয়েছো কেন?
মানে আমি কিছু কিছু শব্দ হচ্ছে, আমি শুনছি কিছু।
রেখে দাও, রেখে দাও, আমাকে দিয়ে যাও।
খাবে।
থাক, কাজ তোকে দেবে না, তুই কাশবি না। ওকে বন্ধু, টাটা। আবার সকালে সবাই পিঠে খেয়ে নিও, বাসি পিঠে।
পিঠে খেয়ে নেবে স্পাইডারম্যান।
ঋত্বিক হলো স্পাইডারম্যান। Bye bye.
Superman.
Biju Biju.
Biju Biju Superman.
ওকে বন্ধু, টাটা। আমরা কালকে পিঠেটা খাবো, আর খেতে পাচ্ছি না। বাসি পিঠে খেতে ভীষণ টেস্ট। এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বাই। লা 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 লা।
টাটা, বিশু দাও মাকে, বিশু দাও,
দাঁড়াও, tata tata
Bishu দাও মাকে, বিশু দাও মাকে, বিশু দাও।
tata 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 tata, bye bye, tata.
Tata tata, no bye bye, tata.